কিচেন স্ল্যাবে বাড়ির স্কার্টিং এর জন্য এগুলো ইউজ হয় হাই গ্লোসি টাইলস গুলো।
একদম বেস্ট।
এবং কোনো কাস্টমার যদি মনে করে যে এটা কি আমি সিঁড়ি করবো কাস্টমাইজ করে, কিন্তু সিঁড়ি দেওয়া পসিবল।
ওয়াও, আচ্ছা,
দেখেন আমরা নিজেরা সিঁড়ি কাস্টমাইজ করে সিঁড়ি দেখেন ডিভিএল এর ব্রাইটের ন্যানো পলিশ গ্লেজ, এগুলো কিন্তু ন্যানো ভিতরে গোল্ডেন একটা মালের কথা না বললেই না।
এদিকে
দেখেন একটু নিচে নামায় দেখাই, খুবই সুন্দর মাল, এত এত চলাচল এই মালটা, মানে এত কাস্টমার চাহিদা, মানে আমি প্রতি মাসে মনে হয় 50-60 হাজার স্কোয়ার ফিট এই মালটাই সেল করি। মিক্সডের মধ্যে দেখেন নতুন মাল,
দারুণ একটা কালেকশন।
একদম টোটালি নতুন, একদম ন্যানো পলিশ গ্লেজ, এখনো কোম্পানির লোগো লাগানো। গ্লেজটা দেখেন একটু ডিফারেন্ট, কিন্তু ন্যানো পলিশ গ্লেজগুলো একটু ডিফারেন্ট হয় এগুলো।
দারুণ দারুণ।
সেগুলো ডিভিএল ন্যানো পলিশ গ্লেজ, এই যে দেখেন এখানে আবার ব্লু, হ্যাঁ 24-24 সাইজ, অনেকে 60-60 বলে মিটার হিসাবে, সেন্টিমিটার।
আর প্রত্যেকটা কিন্তু 24-24 এখানে।
একটা প্রাইস দেখেন খুবই মোস্ট পপুলার একটা মাল, তো টাইলস এটা খুবই সুন্দর চলে, বেশি চলে আমাদের এখানে। তো এই মালটা সিলেটের এক ভাই নিছে আমাদের কাছে প্রায় ৫,৫০০ স্কোয়ার ফিট, ওনাকে আমরা ফ্রি ডেলিভারি দিয়ে দিছি। কারণ একটা কোম্পানির ৫,৫০০ স্কোয়ার ফিট হলে তখন কোম্পানি একদম সম্পূর্ণ হোম ডেলিভারি। মাল দেখেন ভাই কত সুন্দর ভাই, ফ্লোরটাকে আপনার লুকটাই চেঞ্জ করে দিবে। দেখেন এই যে অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন র্যাক আছে, সাদা বাঁশ ফাইবারের মতো আছে, আবার গ্রিনিশ টাইপের ডিপ নিয়ে।
নাজিম ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম নাদিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ, সকলের দয়ায় ভালো আছি।
ভাই? অনেক সুন্দর সুন্দর 24-24 ফ্লোর টাইলস গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটা অ্যাড্রেসটা বলে দিবেন।
জি জি, আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকার উত্তরা প্রাইম লোকেশন অবস্থিত, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা। সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজ ঠিক উল্টো পাশে আমাদের শোরুমটা মেইন রোডে অবস্থিত।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের নাজিম ভাইকে কিন্তু পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো নাজিম ভাই আপনাদের এখানে কি কি পাওয়া যায়? আজকে তো ফ্লোর দেখাবোই।
আসলে আমাদের এখানে টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, সব আছে।
আচ্ছা, মানে ফ্লোর ওয়াল সকল ধরনের,
আপনি 8-12 থেকে শুরু করে বিগ সাইজ 40-40 এভরিথিং সব আছে আমাদের কাছে।
আর প্রত্যেকটা তো এই গ্রেড নাকি?
অবশ্যই এই গ্রেড অথেন্টিক টাইলস আমাদের এখানে পাবেন।
আচ্ছা, তবে এদিকে অনেক সুন্দর একটা টাইলস দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
জি ভাই, মির সিরামিক্সের একটু হাই গ্লোসি গ্লেজ টাইলস দেখেন, একদম মনে হয় যে কাঁচ ভাঙ্গা কিচেন স্ল্যাবে বাড়ির স্কার্টিং এর জন্য এগুলো ইউজ হয় হাই গ্লোসি টাইলস গুলো।
কিচেন স্ল্যাবের জন্য একদম বেস্ট।
এবং কোনো কাস্টমার যদি মনে করে যে এটা কি আমি সিঁড়ি করবো কাস্টমাইজ করে, কিন্তু সিঁড়ি দেওয়া পসিবল।
ওয়াও, আচ্ছা,
দেখেন আমরা নিজেরা সিঁড়ি কাস্টমাইজ করে সিঁড়ি দিয়ে দিছি, সেম জিনিসই আপনি ফ্লোরে যা পাচ্ছেন সিঁড়িটাও সেম জিনিস লাগাইতে পারবেন, রাইজারটাও সেম করতে পারবেন।
অনেক সুন্দর। আচ্ছা, এটার নিচে আরেকটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
হ্যাঁ রাইজার দেখেন এই যে
ওয়াও,
একদম ডিপের ভিতরে, এগুলো প্রাইস ভাই 110 টাকা থেকে 120 টাকা রেঞ্জের ভিতরে পাবেন।
এটা প্রাইস কিরকম পড়ে ভাইয়া? 10 থেকে 20-এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
জি, একটা আছে মিরের একটু হালকা মেরুনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো 110 থেকে 120 টাকা পার স্কোয়ার ফিট পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, নিচে আরেকটা অন্যরকম।
এগুলো কিন্তু কিচেন স্ল্যাব, বাড়ির স্কার্টিং, বাড়ির বিভিন্ন করিডোর ডিজাইনে ইউজ হয়ে থাকে।
আচ্ছা,
এগুলো ডেকোরেটিভ টাইলসই বলে অনেকে।
ওকে।
সেম জিনিসই যে মিটারে একটা আছে, তারপরে কালোর ভিতরে একটা আছে, আরো আছে।
ওয়াও, কালার মধ্যে কয়েকটা কালেকশন আছে।
হ্যাঁ কালো গোল্ডেন মালগুলোই হাই গ্লোসি গ্লেজ বেশি, এই যে একটা আছে রকম।
এটা অন্যরকম, একদম আনকমন যারা নিতে যাচ্ছেন।
আবার একদম মার্বেল মানে যে গ্রানাইটের যে টেক্সচার নিয়ে আসছে, দেখেন নতুন কালোর ভিতরে, হ্যাঁ একদম নতুন আসছে।
দারুণ দারুণ, একদম।
এটা হচ্ছে উডেন টেক্সচারের ভিতরে মিরের।
এগুলো তো হাতে।
উডেন টেক্সচারগুলোর দামগুলো কম, হ্যাঁ, একটু এগুলো ম্যাট ফিনিশের আর কি, এগুলো 100 থেকে 105 টাকা রেঞ্জের ভিতরে পাবে।
আচ্ছা, ব্ল্যাক এবং হোয়াইট।
ব্ল্যাক এবং হোয়াইট একদম টোটালি মার্বেল টেক্সচার মনে হবে আপনার কিচেন স্ল্যাব বলেন বা স্কার্টিং বলেন বা বাড়ির করিডোর ডিজাইন বলেন, যেটাই বলেন, 6 ইঞ্চি করে, অনেকে 8 ইঞ্চি করে, অনেকে 4 ইঞ্চি করে। এগুলোর দামও রিজনেবল, 110 টাকা থেকে 110 টাকা।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সিঁড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, এগুলো এটা চাইলেও আপনি সিঁড়ি কাস্টমাইজ করে দিতে পারবো, এটা চাইলেও সেম সিঁড়ি কাস্টমাইজ করে দিতে পারবো। কাস্টমাইজ সিঁড়ি দেখাইছি এর আগেও, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
অনেক সুন্দর আরেকটা,
এই যে দেখেন ডিভিএল এর ব্রাইটের ন্যানো পলিশ গ্লেজ, এগুলো কিন্তু ন্যানো পলিশ গ্লেজ, এগুলো অ্যাজ ইউজুয়াল 100 থেকে 105 টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছি ইনশাআল্লাহ।
এটা কিন্তু ফ্লোর অনেক সুন্দর লাগবে।
নতুন আসছে কিছুটা, এসে একটা নতুন আসছে, এই যে একটা নতুন আসছে দেখেন, হালকা মিক্স, একদম মিক্সডের মধ্যে দেখেন নতুন মাল,
ওয়াও, দারুণ একটা কালেকশন।
একদম টোটালি নতুন, একদম ন্যানো পলিশ গ্লেজ, এখনো কোম্পানির লোগো লাগানো। গ্লেজটা দেখেন একটু ডিফারেন্ট, কিন্তু ন্যানো পলিশ গ্লেজগুলো একটু ডিফারেন্ট, দামও রিজনেবল, 100 থেকে 105 টাকা রেঞ্জের ভিতরেই দিচ্ছি।
দারুণ দারুণ। আচ্ছা,
একটু গ্রিনিশ টাইপের ভিতরে টেক্সচার নিয়ে আসছে, বা গোল্ডেন টেক্সচারও আছে এখানে। সো এগুলো, হ্যাঁ, এগুলো 24-24 সাইজ, 2 ফিট 2 ফিট, অনেকে 60-60 বলে সেন্টিমিটার।
ন্যানো পলিশ,
তো এগুলো 105 টাকা, 103 টাকা, 102 টাকা এরকম অ্যাজ ইউজুয়াল।
দারুণ আরেকটা।
ডিপ গ্রিনের ব্লুর ভিতরে নিয়ে আসছে, দেন ডিভিএল এর ন্যানো পলিশ গ্লেজ। তো প্রত্যেকটা টাইলস ভাই, আসলে ভিডিও তো দেওয়া আমাদের একটাই উদ্দেশ্য যে ঢাকার বাইরে, বাংলাদেশের বাইরে যারা যে ভাইরা আছে ওনারা অনেক সময় শোরুমে আসতে পারে না, তো এই ভিডিওর মাধ্যমে দেখে আমাদেরকে এই টাইলসগুলো দেখে আমাদের যে প্রোডাক্টগুলো আছে আমাদের অনলাইনে ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারবে। আপনি না এসে যে কাজটা করতে পারতেন, আপনি বাসায় বসে থেকে আপনার হয়ে ওই কাজটা আপনার একদম বাসা বন্ধ একদম মাল পৌঁছে দিয়ে থাকবো, আমাদের দায় দায়িত্বে, আমাদের দায় দায়িত্বে।
আচ্ছা, তারপর
দেখেন সাদার ভিতরে গোল্ডেন টেক্সচারই একটা আছে, এবং টেক্সচারটা একদম মিলে যাবে ভাই, দেখেন একদম টোটালি কত সুন্দর, এই যে দেখেন মিলে যাচ্ছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। মিলে যাচ্ছে।
হ্যাঁ, মনে হবে যে একটা পুরো টোটাল একটা রুম বা আপনার লিভিং রুম বা ড্রয়িং রুমটা মার্বেল টেক্সচার দিয়ে সাজিয়ে রাখছে, হ্যাঁ, অন্যরকম ডিজাইনটা।
অন্যরকম আসলে খেলার মতো অনেক সুন্দর একটা দেখতে পারতেছিলাম।
জি ভাই, একদম দেখেন হালকা অ্যাশ টেক্সচারের ভিতরে কালারের ভিতরে নিয়ে আসছে, দেখেন একদম টেক্সচারটা একদম মিলে গেছে দেখেন।
হুম
এবং লেজার কাট, আপনি আসলে টাইলস গুলো বাংলাদেশি যারা আমরা আগে অ্যাজ ইউজুয়াল দেখছি যে লেজার কাট একদম জয়েন্ট মিলিয়ে লাগে, একদম জয়েন্ট মিলিয়ে লাগালে একটা প্রবলেম হয় কি, অনেক সময় ভূমিকম্পে বাড়ি লাড়াচাড়া দেয়, সেক্ষেত্রে জয়েন্টটা যদি ফাঁকা না পায় সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় টাইলসগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম।
সো এখন টাইলসে স্পেসার ইউজ করে দেখা যায় 1 মিলি বা 1.5 মিলি গ্যাপ দিয়ে টাইলসগুলো লাগাইলে খুবই সুন্দর দেখা যায়।
আচ্ছা,
সো মানে এখানে বি কেয়ারফুল, আমরা কাস্টমারদেরকে বলে দিই যে ভাই অবশ্যই 1 মিলি বা 1.5 মিলি গ্যাপ রাখবেন, যতই লেজার কাট হোক। আর লেজার কাট দিলে দেখা যায় জয়েন্টটা মিলে যায় একদম, একটু গ্যাপ থাকা যায়। অনেক সময় ওই যে বললাম ভূমিকম্পে বাড়ি লাড়াচাড়া দিলে টাইলসগুলো উড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। সো এই জন্যই আমরা কাস্টমারদেরকে বুঝিয়ে দিই যে একটু গ্যাপ দিয়ে লাগাবেন, গ্যাপটা দিলে দেখতে সুন্দর লাগে, একটু ইউনিক টাইপের মনে হয় বা ডিজাইনটা সুন্দর লাগে। এই একটা আছে একদম নতুন টাইপের দেখেন, রেইনবো টাইপের একদম গোল্ডেনের ভিতরে, হ্যাঁ nano polish glaze, DVL ceramics কিন্তু ভাই।
দারুণ একটা কালেকশন। আচ্ছা, ন্যানো পলিশ। আচ্ছা, তারপর
তো আমাদের এখানে আমরা আসলে ঢাকা উত্তরার জন্য ডিভিএল এর অথরাইজ ডিলার, এখানে এক্সক্লুসিভ ডিলার, আমাদের কাছে এ গ্রেড ভালো কোয়ালিটির টাইলসগুলি পাবেন। সো এখানে যদি কোনো কাস্টমার তো মনে করেন যে আমি ওনার কাছে ফোন দিয়ে বি গ্রেড চাই, তো এটা আসলে অযথা সময় নষ্ট হবে। সো আমি যেহেতু এ গ্রেড বিক্রি করি, আর ঢাকার উত্তরা, গুলশান, বনানী, ধানমন্ডি, তারপরে হচ্ছে বাংলা মোটর হিসেবে লাগে, কখনোই কোনো কোম্পানি বি গ্রেড দেয় না, কারণ প্রত্যেকটা কোম্পানিরই একটা পরিচিতি বা একটা সুনাম এখান থেকে সৃষ্টি হয়।
আচ্ছা,
এখানে ভালো ভালো লোকগুলো বসবাস করে, সো এখানে আপনি এ গ্রেডই পাবেন।
আর এখানে কিন্তু ডিবিএল এর একদম সর্বোচ্চ ছাড় পাবেন ভাইদের।
জি জি অবশ্যই, কারণ আমরা অথরাইজ ডিলার এবং সবচেয়ে উত্তরের সবচেয়ে বড় ডিলার আমরা সোনারগাঁও টাইলস কোম্পানি। সো এখানে আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে চেষ্টা করি কাস্টমারদেরকে ঢাকার বাইরে মালগুলো দেওয়ার জন্য এবং প্রত্যেকটা কাস্টমারকে একদম রেইনবো টাইপের দেখেন, একদম আমরা হ্যাঁ চারটা মিলে একটা ডিজাইন হবে।
এদিকে একটা ভাইয়া চারটা মিলে একটা ডিজাইন হবে।
মালও নতুন আসছে, একটু হালকা স্মুথের ভিতরে।
দারুণ।
দেখেন খুবই সুন্দর টাইলস, এগুলো রেটও রিজনেবল, 100 থেকে 105 টাকা অ্যাজ ইউজুয়াল। সাদার ভিতরে গোল্ডেন একটা মালের কথা না বললেই না, দেখেন একটু নিচে নামায় দেখাই, খুবই সুন্দর মাল।
এদিকে
এত এত চলাচল এই মালটা, মানে এত কাস্টমার চাহিদা, মানে আমি প্রতি মাসে মনে হয় 50 থেকে 60 হাজার স্কোয়ার ফিট এই মালটাই সেল করে থাকি। প্রতি মাসে 50 থেকে 60 হাজার স্কোয়ার ফিট মাল এই একটা প্রোডাক্টই সেল হয় ডিবিএল এর।
দারুণ একটা, দারুণ একটা।
সাদার ভিতরে গোল্ডেন এত মানে এটা কিন্তু সিঁড়িও কাস্টমাইজ করা আছে আমাদের কাছে। সেম জিনিসই একটা অ্যাশের ভিতরে ডিজাইন, খুবই সুন্দর মাল। এবং মানে অ্যাশের, হ্যাঁ মনে হয় যে লাভা, আপনার অ্যাশ লাভা এখানে সৃষ্টি হয়েছে, এই যে একটা লাভা, এখানে একটা লাভা সৃষ্টি হচ্ছে।
প্রত্যেকটার মানে ডিজাইনটা দেখতে কি সুন্দর মিলতেছে ভাই।
তো ওই প্রত্যেকটা মালই একটু ইউনিক টাইপের, আনকমন টাইপের ডিবিএল ডিজাইনগুলো একটু মানে ঘরটাকে সুন্দর করার জন্য যা যা করা দরকার ডিবিএল করে থাকে।
ন্যানো পলিশের মধ্যে।
ন্যানো পলিশের ভিতরে ন্যানো পলিশ গ্লেজটা হচ্ছে একদম আপডেট পলিশ। এটা যেমন আপনার হচ্ছে মিরর পলিশ গ্লেজ, তারপরে crystal polish glaze, crystal high glossy glaze, তারপরে আসছে ন্যানো পলিশ গ্লেজ। প্রত্যেকটা গ্লেজেরই আলাদা আলাদা ধরন আছে এবং রেটটাও আলাদা আলাদা রেট হয় এগুলো।
আচ্ছা, এদিকে একটা অনেক সুন্দর।
সেগুলো ডিবিএল ন্যানো পলিশ গ্লেজ, এই যে দেখেন এখানে ব্লু, হ্যাঁ 24-24 সাইজ, অনেকে 60-60 বলে মিটার হিসাবে, সেন্টিমিটার হিসাবে।
আর প্রত্যেকটা কিন্তু 24-24 এখানে
সাদার ভিতরে একটা পিকচার আছে, খুবই সুন্দর, অসংখ্য ডিজাইন আছে ন্যানো পলিশ গ্লেজ। এরপরেও আমাদের কাছে মিরর পলিশ গুলো আছে, দেখেন মিরর প্রিমিয়াম কোয়ালিটির এখানে মিরর পলিশ আছে, হাই গ্লোসি গ্লেজ আছে, এই যে দেখেন লেখা আছে মির সিরামিক্স প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা,
এবং এই যে মিরর পলিশের ভিতরে এক আলেকজান্ডার ব্র্যান্ডের একটা আছে। মিরর পলিশ গুলো কিন্তু আমাদের এখানে 95 থেকে 100 টাকা রেঞ্জের ভিতরেই পাবেন। আর যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির এগুলো হচ্ছে 98 থেকে 100 টাকা রেঞ্জের ভিতরে হবে। আর যেগুলো ন্যানো পলিশ এগুলোতে 100 থেকে 105 টাকা রেঞ্জের ভিতরে হবে। আবার ডাবল লেয়ার আছে যে দেখেন আমাদের এখানে ডাবল লেয়ার গুলো 125 টাকা থেকে 130 টাকা রেঞ্জের ভিতরেই পাবেন। তো আসলে ঢাকার বাইরে এবং আমাদের যে প্রবাসী ভাইরা আছে ওনারা আমাদেরকে বেশি নক দিয়ে থাকে যে ভাই আমাকে একটু ভালো কোয়ালিটির ভালো ব্র্যান্ডের টাইলস দেখান। তো তাদের উদ্দেশ্যে আমাদের কাছে একটাই বলা যে আপনারা ডিবিএল, মির, এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের টাইলস নিয়ে ইউজ করে থাকেন। এগুলো এই কোম্পানি সম্পর্কে কোনো ব্যাড রিভিউ নাই। এগুলো বাংলাদেশের সবচেয়ে সম্পন্ন প্রতিষ্ঠান এবং পুরাতন প্রতিষ্ঠান। সো এই টাইলসগুলো অনায়াসে আপনি 60-70 বছর ফ্লোরে ইউজ করতে পারবেন। এবং কোম্পানি থেকে বলা আছে যে ভাই আপনার বিল্ডিং যতদিন, ছাদ যতদিন, আমাদের টাইলস গ্লেজ ততদিন। সো এখানে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকবে না, দাগ পড়ার সম্ভাবনা থাকবে না এবং গ্লেজ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ।
দারুণ একটা।
এই একটা টাইলস দেখেন, খুবই মোস্ট পপুলার একটা মাল। তো টাইলস এটা খুবই সুন্দর চলে, বেশি চলে আমাদের এখানে। তো এই মালটা সিলেটের এক ভাই নিছে আমাদের কাছে প্রায় ৫,৫০০ স্কোয়ার ফিট, ওনাকে আমরা ফ্রি ডেলিভারি দিয়ে দিচ্ছি। কারণ একটা কোম্পানির ৫,৫০০ স্কোয়ার ফিট হলে তখন কোম্পানি একদম সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকে। আর ভাঙচুরের বিষয়টা হচ্ছে ভাই, যদি এক পিসও আপনাদের ভাঙা থাকে সেটা দায় দায়িত্ব আমাদের, আমরা আমাদের নিজ খরচে, আমাদের নিজস্ব পরিবহন আছে বা ট্রান্সপোর্টের মাধ্যমে যে কোনো মাধ্যমে আমরা রিপ্লেস করে দিয়ে থাকি। সো এই ভাঙচুর নিয়ে আপনাদের কোনো টেনশন থাকতে হবে না ইনশাল্লাহ।
এদিকে অন্যরকম একটা।
হ্যাঁ একদম চায়না কপি নিয়ে আসছে, দামও রিজনেবল 98 থেকে 100 টাকা। এই যে ডাবল লেড মাল আছে এখানে। তারপরে এবার গোল্ডেনের ভিতরে ভেড়ার চামড়া নিয়ে আসছি, ভেড়ার চামড়া বলে অনেকে, অনেকে আবার মাছের মানে আইসো বলে অনেকে। সো এই একটা মাল দেখেন, একদম মানে আপনার ফ্লোরটাকে লুক চেঞ্জিং করে দেবে। আমরা যেটাকে বলি সাদার ভিতরে একটু গোল্ডেন শেড আছে, এগুলো সবই মিরর পলিশ। এখানে এই 95 থেকে 100 টাকার ভিতরে মিরর পলিশ দিচ্ছি। এবং মিররের প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো, এগুলো যেগুলো ক্রিস্টাল পলিশ, এগুলো 98 থেকে 100 টাকা। এই একটা মাল দেখেন ভাই, কত সুন্দর ভাই, ফ্লোরটাকে আপনার লুকটাই চেঞ্জ করে দিবে। দেখেন এই যে অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন র্যাক আছে, সাদা বাঁশ ফাইবারের মতো আছে, আবার গ্রিনিশ টাইপের ডিপ নিয়ে আসছে, এগুলোর দাম একটু অ্যাজ ইউজুয়াল কম, 96 থেকে 100 টাকার ভিতরে পাবেন। আবার মিরর পলিশগুলো 95 থেকে 100 টাকার ভিতরে পাবেন। এই একটা মাল, হ্যাঁ একটা খুবই সুন্দর টাইলস।
দারুণ একটা টাইলস ভাই,
এই একটা টাইলস দেখেন, আমি একটু দেখাই, অফ হোয়াইটের ভিতরে বাঁশ ফাইবার একদম নতুন নিয়ে এসে দেখেন, এই একটা টাইলস খুবই সুন্দর একটা মাল দেখেন। আপনি একটু ফ্লোর থেকে দেখেন, নিচ থেকে দেখেন কত সুন্দর টাইলস নিয়ে আসছে এগুলো। যে প্রত্যেকটা টাইলসের আলাদা আলাদা মানে লুক আছে, ডিজাইন আছে। সো এখানে আপনার এই টাইলসটা আপনি লাগাবেন, ফ্লোরটাকে একটু গ্রিনিশ টাইপের ভিতরে নিয়ে আসবে, আবার উডেন টেক্সচারের ভিতরে নিয়ে আসবে, উডেন এই যে দেখেন ফাইবার আছে, আবার ডিপ অ্যাশ আছে, সাদার ভিতরে গোল্ডেন আছে। ভাই আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে। আমি আমার এই শোরুমটাকে 24-24-এর বা 2 ফিট 2 ফিটের সমুদ্র বলি, কারণ দেখেন মানে এত 24-24 সাজা রাখছি, দুই পাশে, ডান পাশে, বাম পাশে, নিচে, উপরে, যা এটা পুরো হলুদ এত ডিজাইন আমাদের মানে মনে করবেন বা নাই, আমি যেটা জানি। কারণ এত বড় একটা শোরুমে আপনার টোটাল 6টা স্টেপে, 8টা স্টেপে আমরা 24-24 দিয়ে রাখছি, 80 ফিট লম্বা এখানে। এবং কালোর ভিতরে গোল্ডেন দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো অ্যাজ ইউজুয়াল 110 টাকা থেকে 120 টাকা রেঞ্জের ভিতরে পাবেন। তারপরে নিচে দেখেন মিরর পলিশগুলো সাজায় রাখছি, এই পাশে এক কালার সাদা, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে। আবার হোমোজিয়াস বডির ভিতরে যদি চান সেটাও আমাদের কাছে আছে, 75 টাকা only per square feet, only 75 টাকা হোমোজিয়াস বডি।
75 টাকা।
ব্ল্যাকটা আছে 130 থেকে 135 টাকা। এই একটা আছে বিএইচএল এর কালো গোল্ডেনের ভিতরে 105 টাকা থেকে 110 টাকা রেঞ্জের ভিতরে, হালকা একটু অ্যাশ কালারের ভিতরে আছে, ব্লু টাইপের ভিতরে গোল্ডেন আছে। অসংখ্য ডিজাইন ভাই আমাদের এখানে।
গোল্ডেনের তো অসংখ্য আছে।
জি জি ইনশাল্লাহ আমাদের কাছে প্রত্যেকটা টাইলসই যেগুলো ভিডিওতে দেখা যায় অ্যাভেলেবেল আছে। কোনো ক্রেতা বন্ধু যদি বাইরে ঢাকা বাইরে থেকে এসে সাথে সাথে নিয়ে যেতে চায় সেটাও পারবে ইনশাল্লাহ, আমাদের অলওয়েজ রেডি স্টক মাল থাকে।
আর যেগুলো দেখাচ্ছে এখান থেকে যদি পছন্দ না হয় ভাইদের কাছে ফোন দিবেন, অসংখ্য টাইলস আছে, উনি কিন্তু ছবিগুলো দিয়ে রাখবেন।
জি জি ইনশাল্লাহ।
তো ভাইয়া আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা ঢাকার উত্তরার প্রাইম লোকেশনে অবস্থিত। এটা 35 নম্বর হাউস, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা। আর সহজ করে বলতে গেলে ঢাকা উমের ঠিক উল্টো পাশে আমাদের শোরুমটা মেইন রোডে অবস্থিত।
আচ্ছা, ট্রান্সপোর্টের সিস্টেমটা একদম।
ট্রান্সপোর্টের সিস্টেম হচ্ছে আপনারা ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পছন্দ করে আমাদের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত আমাদের দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছে দিব। সেক্ষেত্রে ৫,৫০০ হলে একটা কোম্পানির ডেলিভারি চার্জ ফ্রি হবে, আর নিচে হলে আমরা 10টা গাড়ি দেখে যেটা রিজনেবল হবে, একটু কম হবে, রেটটা একটু রিজনেবল করে দিয়ে আপনারা আপনাদের খরচ ইনশাল্লাহ নিতে হবে এখান থেকে।
আচ্ছা, আর এই গ্রেডের আপডেট ডিজাইনগুলো নিতে হলে কিন্তু আসতে হবে অবশ্যই সোনারগাঁও টাইলস এন্ড স্যানিটারি, এখানে আসবেন, ভালো কোয়ালিটির এই গ্রেড টাইলসগুলো নিয়ে যেতে পারবেন। তো আর কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি শেয়ার করে দেবেন, অনেক কালেকশন দেখে তারপর নিতে পারেন। আসসালামু আলাইকুম।